টেডি শার্ট পরলে ছাত্রী, সেম ড্রেস আপ করলে গ্রামের খালাতো ভাই, একটু চুল কাটা এলোমেলো হলে টোকাই। তা ভাই, তোমাদের মতো এত স্মার্ট হ্যান্ডসাম ছেলেপেলে থাকতে শাহরুখ খান, সালমান খান নায়ক হয় কিভাবে?
এই টিকটক পরিবারের লোকাল জিরো কি এই কথাটা উমর অন ফায়ারকে বলছে? না মানে কয়েকদিন আগে একটা ভিডিওতে দেখলাম টেডি শার্ট নিয়ে একটা ফানি ভিডিও করছে উমর অন ফায়ার।
এক একটা টেডি শার্ট 400 থেকে 500 টাকা, কিনতে না পারলে বস্তি কাকা।
এই টেডি শার্ট নাকি 400 থেকে 500 টাকা। এই টেডি শার্ট যদি আমাকে মাগনাও দেওয়া হয়, তাও তো আমি পরবো না। মানে এই টেডি শার্টটা যার মধ্যে জ্ঞান বুদ্ধি আছে, তারা কোনোদিনও কিনবে না। আপনি একটু চিন্তা করে দেখেন তো, এই টেডি শার্টগুলো কারা পরছে? ওই যে কতগুলো টিকটক মারানি আছে না, যেগুলো কিনা দিনে টিকটক করে আর রাতে গিয়ে চুরি করা শুরু করে দেয়। দেখবেন তাদের প্রত্যেকজনের গায়ে গায়ে টেডি শার্ট। কারণ বর্তমানে এখন টেডি শার্ট ট্রেন্ডিং আছে। এই টেডি শার্ট নিয়ে ভিডিও করবেন, ভিডিও ভাইরাল করবে, এগুলাই হচ্ছে তাদের ধান্দা। ওই যে বললাম টিকটক মারানি, কারণ 99% যারা টিকটক মারানি আছে, টিকটক ভিডিও করে, তাদের বেশিরভাগ পোলাপাইনের গায়ের মধ্যে দেখবেন এই টেডি শার্ট। যদি আমার দিক থেকে আমি বলতে চাই, তাহলে এই টেডি হচ্ছে হারাম। মানে একটা ইসলামিক পরিবারের একটা ছেলের গায়ে এই টেডি শার্ট কোনোদিনও মানায় না। কারণ বিভিন্ন পশু পাখির পুতুল নিয়ে ইসলামে কি বলা হয়েছে আপনারা তো খুব ভালো করেই জানেন।
ঝলসে যাব জানি, মানছে না মন খানি, পাবো না জেনেও মিছে মিছে কেন তোমাকে ছুঁতে চাই আমি, কেন বারবার প্রেমে পড়ে যাই। এই জনমে পাই বা না পাই পর জনমে।
এই মেয়েটাকে নিয়ে পরে বলতেছি, আগে বলবো অপু ভাইকে নিয়ে। ভাই, অপু ভাই যে গরুর ইনজেকশন যেটা মারছিল, মানে ইনজেকশন মাইরা যেটা মোটা হয়েছিল, ওইটার দিকে মেয়াদ এখন তো শেষ হয়ে গেছে। সেই 19-20-এ যেরকম চিকনা পাতলা ছিল, এখন তো ঠিক আগের মতো হয়ে গেছে। মানে ভাই, গরুর ইনজেকশনের মেয়াদটা একটু ওভার উত্তীর্ণ হয়ে গেছে আর কি। শুনলাম একটা ভিডিওতে বলছে অপু ভাই নাকি দুবাইতে এখন খুব অভাবে আছে। আমার মনে হইতেছে অভাবের কারণে হয়তো ইনজেকশনটা মারতে পারতেছে না, যার কারণে রোগা পাতলা হয়ে যাচ্ছে। আবার আসি অপু ভাইয়ের সাথে যে মেয়েটা ভিডিও করতেছে, মানে কাপল ভিডিও করতেছে আর কি, তারা নিয়ে একটু কথা বলি। ভাই, বলতে গেলে এই মেয়েটার মন অনেক বড়, অনেক। আমি মনের কথা বললাম আর কি, মনটা অনেক বড়। আর অপু ভাই একটা জিনিস, পৃথিবীর যে প্রান্তে যাক না কেন, সেখানে তার একটা একটা মেয়ে জোগাড় হয়ে যায়। মানে বা টিকটক মারানিদের কোনো মেয়েরই অভাব নাই। অপু ভাই এই মেয়েটার সাথে যে কাপল ভিডিওগুলো করতেছে, এগুলা নিয়ে আমার কিছু বলার নাই। কারণ অপু ভাই যেভাবে ভিডিও বানাইতেছে, মনে হয় টিকটকের ক্রিঞ্জ আবার শুরু হয়ে গেছে। বাংলাদেশের ভিতরে টিকটক মারানিগুলো এত যে ক্রিঞ্জ ভিডিও করে, পৃথিবীতে টিকটকের মধ্যে ক্রিঞ্জ কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে যদি অ্যাওয়ার্ড দেওয়া হতো, তাহলে বাংলাদেশ 1 নাম্বারে থাকতো। কারণ যে পরিমাণে টিকটকে ক্রিঞ্জ ভিডিও করে, পৃথিবীর সব দেশকে হারিয়ে বাংলাদেশ টপ নাম্বারে থাকতো। পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, বাই।